নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ছোট্ট দুই শিশুর সামনে খুন করা হলো মাকে, তারপর গর্ত করে পুঁতে দেওয়া হলো। হাড়হিম করা ঘটনা বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের জাদুঘরিয়া আদিবাসী পাড়ায় ঘটে গেল হাড়হিম করা ঘটনা। দুটি ছোট্ট শিশুর সামনেই খুন করা হলো মাকে। মঙ্গলবার রাতের অন্ধকারে শাবল দিয়ে স্ত্রীকে খুন করে ঘরের ভিতরে এক হাঁটু গর্ত করে পুঁতে রাখল স্বামী এবং পুরো ঘটনা ঘটল দুই ছোট্ট শিশু কন্যা চোখের সামনে, যা দেখে রীতিমতন তারা আতঙ্কিত হয়ে পড়ে। এই ঘটনায় অভিযুক্ত স্বামী সোম হাসদাকে গ্রেপ্তার করেছে আউশগ্রাম থানার পুলিশ। জানা গিয়েছে, প্রায় আট বছর আগে দেওয়ানদিঘি থানা এলাকার লক্ষ্মী হাসদার সাথে ভালোবেসে বিয়ে হয় সোম হাসদার। দুটি কন্যা সন্তান আছে তাদের। সোমবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। সেই সময় সোম হাসদা একটি শাবল দিয়ে মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে লক্ষ্মী হাসদার। এর ফলে রক্তাক্ত হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এরপর ঘরের মেঝেতে গর্ত করে পুঁতে ফেলা হয় তাকে। দুই ছোট্ট কন্যা সন্তানের সামনে এই ঘটনা ঘটলে তারা চিৎকার করতে শুরু করলে তাদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্ত। অগত্যা চুপ করে যায় দুই শিশু কন্যা। এরপর মঙ্গলবার সকালে তারা তার ঠাকুমাকে বিষয়টি জানালে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বসতবাড়ির ভেতরে গর্তের মধ্যে থেকে মৃত মহিলার দেহ উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
মারলে কেন? হ্যাঁ,
মারলে কেন?
আমার মাকে আমার বাবা মেরেছে
কি দিয়ে মেরেছে?
শাবল দিয়ে।
কোথায় মেরেছে শাবল দিয়ে?
এইখানে আর মাথায়।
মাথাতে?
হুম।
যখন মারছিল কিছু বলনি তুমি?
উম, কাঁদছিলাম, আমার বাবা এই এই মারা দেখাচ্ছিল আমাকে।
তুমি কাঁদছিলে, তোমার বাবা তোমাকে মারবে বলছিল?
হুম।
আর তোমার বোন তখন কি করছিল? তোমার বোনি?
আমার বুনি যখন আমার বাবা আমাকে গাল দিল তখন আমার বুনি চুপ হয়ে গেল।
তোমার বোনিও চুপ হয়ে গেল?
হুম।
তো তুমি কাঁদছিলে তখন?
হুম।
যে কি করলো তোমার বাবা মারার পরে কি করলো?
আমার মাকে আমার বাবা পুঁতে দিল।
পুঁতে দিল?
হ্যাঁ।
কিসে?
মাটিতে।
কিসে করে গর্ত করছিল?
শাবল দিয়ে।
আর তখন কি রাতের বেলা ছিল না দিনের বেলা?
রাত্রের বেলা।
যে তুমি কখন তোমার ঠাকুমাকে বললে?
হ্যাঁ।
তারপর তুমি কি করলে?
সকাল
কাকে বললে যে আমার মাকে মেরে দিয়েছে?
আমার ঠাকুমাকে।
কখন বললে তুমি?
সকালে।
সকালে বললে?
আমার বাবা বলছে যে কাউকে বলিস না।
কাউকে বলিস না বলেছিল?
হুম।
তোমার নাম কি?
আমার নাম রাখি হাঁসদা।
আর স্কুল যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আর এ থ্রি।
জানি না বাবা, আমরা রাত্রি ব্যাপার কি করে জানবো রে শোনা।
দিয়ে কি শুনলেন?
হ্যাঁ,
কি শুনলেন, কি দেখলেন?
ওই বলছে কোথা গেল, ওর বড় বিটিটা বলছে, আমি বলছি কোথা গেল মা, নিয়ে বলছে মা নাই, নিয়ে নাই। আমি খুঁজে বেড়াইছি, বলছি কোথা গেল তাহলে, তাহলে আর কোথা কি করব।
হুম।
দিয়ে কি দেখলেন তারপরে, কি শুনলেন?
কিছু কিছু বলি না আর।
না, আপনারা তো দে- মানে পাড়াতেই বাস করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপরে কি দেখলেন, কি শুনলেন?
কি শুনলে মানে ওই কালকে মোড়াটা দেখলাম।
মরাটা কিভাবে ছিল?
মোড়াটাও দেখি নাই, মানে তখন ওরা পুলিশরা এলো, তখন মোড়াটাও আমরা চোখেও দেখতে পাই না।
হুম। পুলিশ এসে কি করলো?
কি করলে ওরাই সব ই করলে, ওই ওরাই বার করলে।
কি করেছিল ম- এ ব- এটা?
মোড়াটা?
হ্যাঁ,
মোড়াটা এই মাটি তলাতে পোতা ছিল বলছে।
মাটির তলায়?
হ্যাঁ, মাটি তলা থেকে বার করে নিয়ে গেল।
কি নাম ছেলের নাম কি?
হ্যাঁ,
ওই যা স্বামীটার নাম কি?
ওইটা ওইটা সোম সোম
হ্যাঁ, সোম।
সোম।
সোম হাঁসদা।
সোম হাঁসদা।
হুম।
আর ইয়ের নাম, বউয়ের নাম
বইয়ের নাম বইয়ের নাম
কি? লক্ষ্মী।
লক্ষ্মী কেনা লোক।
লক্ষ্মী হাঁসদা, তাই তো?
ও মা কোথায়?
ওটা কবে মেরেছিল তিনি মনে হচ্ছে কি পরশু দিন নাকি?
হ্যাঁ, পরশু দিন রাত্রে।
পরশু দিন রাত্রে কি ঝামেলা ঝামেলা কিছু হচ্ছিল
হ্যাঁ, জামালো আমরা কি করে জানবো বাবা, আমরা এই ওইখানে না কিচ্ছু শুনতে পাই নাই।
না শুনতে পেয়েছো কিছু?
এবং আগে কি ঝামেলা হতো
আগে হতো, মাঝে মাঝে হতো।
স্বামী স্ত্রী?
হ্যাঁ, ওরকম তো ঝগড়া হয়, মদ ভাঙ, ছেলেটাও মদ খায় তো, নে মাঝে মাঝে হয় ঝগড়া করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
নে এরকম পরশু দিন ওইটা এটা কিছু জানি না বাবা আমরা।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.